কাবা শরীফের বৈশিষ্ট্য কি? লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। এই কাবা ঘর এটা হলো বরকতময়, মুবারক, এটা বরকতময় এক ঘর। আমাদের কোনো ঘরের ব্যাপারে আমরা এটা বলতে পারি না যে এটা বরকতময়। আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং ঘোষণা দিয়েছেন এটা কোনো জেনতেন কোনো ঘর না, এটা সাধারণ কোনো ঘর না, এটা এমন এক ঘর যেটা আমি আল্লাহ এটাকে বরকতময় বানায় দিছি। নাম্বার দুই নম্বর হলো ওহুদাল্লিল আলামিন, এটা সমগ্র বিশ্ববাসীর জন্য হেদায়েতের আলোকবর্তিকা। এই ঘর সমগ্র বিশ্ববাসীর জন্য কি? হেদায়েতের আলোক। এবার ঘর নির্মাণ হলো। ঘর নির্মাণ করার পরে আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন তওয়াফ করার জন্য। তওয়াফ মানে কি? কাবা ঘরকে কেন্দ্র করে চতুর্দিকে যে চক্কর দেওয়া হয় এটাকেই আরবিতে বলে তওয়াফ, বাংলায় বলে চক্কর, প্রদক্ষিণ করা, ঘোরা। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? কাবা শরীফ তওয়াফ করলেন। এভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে তওয়াফের এই যে ধারা শুরু হয়েছে কিয়ামত পর্যন্ত, এখনো পর্যন্ত কোনো একটা সময় মুহূর্ত এমন নাই যে এখানে তওয়াফ জারি ছিল না। হয়তো মানুষ বাহ্যিকভাবে না করলেও ফেরেশতারা করেছে, কোনো একটা মুহূর্ত এমন ছিল না যে এখানে তওয়াফ বন্ধ ছিল। সদা সর্বদা তওয়াফ এখানে জারি চলতেই আছে। যুগে যুগে সমস্ত নবীগণ, এমন কোনো নবী নাই যে নবী এই কাবা শরীফ তওয়াফ করেন না। মুহতারাম হাজিরিন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এটি তওয়াফ করেছেন, হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফ তওয়াফ করেছেন, হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফ তওয়াফ করেছেন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফ তওয়াফ করেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফ তওয়াফ করেছেন, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফ তওয়াফ করেছেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফ তওয়াফ করেছেন, সর্বশেষ হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাবা শরীফ তওয়াফ। এভাবে যুগে যুগে সমস্ত নবী রাসূলগণ তারা এই কাবা শরীফ তওয়াফ করেছেন। এই কাবা এটা আমাদের ধর্মীয় একটা প্রতীক, একটা ইউনিফর্ম। তিনটা গুরুত্বপূর্ণ শিআর বা প্রতীক আছে, এগুলাকে সম্মান, সদা সর্বদা সম্মান করতে হয়। এক নম্বর হলো কালামুল্লাহ, আল্লাহর কালাম কুরআন।
এই কোরআনকে সম্মান করা এটা একটা মুমিন মুসলমান সকলের জন্য এটা জরুরি একটা বিষয়। 2 নম্বর শিয়ার বা ইসলামের প্রতীক হইল বাইতুল্লাহ শরীফ। বাইতুল্লাহ মুসলমানদের একটা প্রতীক, এটাকে সম্মান করা এটা কোরআনের নির্দেশ। ওমান ইউআযযিম শাআইরাল্লাহ, যে ব্যক্তি নাকি আল্লাহ তাআলার প্রতীকগুলোকে সম্মান করে, ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, এটা অন্তরের তাকওয়ারই ফসল। তাহলে গুরুত্বপূর্ণ শিআর বা ইসলামের প্রতীক হইল কালামুল্লাহ, আল্লাহর কালাম কোরআন শরীফ। দ্বিতীয়ত হইল বাইতুল্লাহ, এই কাবা শরীফ। এজন্য যদি কোনো ব্যক্তি কাবা শরীফকে নিয়ে বিরূপ মন্তব্য করে, উল্টাপাল্টা মন্তব্য করে, কাবা ঘরের পিছনে লাগে, আল্লাহ রব্বুল আলামিন সরাসরি তাকে ধ্বংস করে দেয়। দ্বিতীয়ত এই ব্যক্তি সে কোনো স্বাভাবিক কোনো মানুষ না। কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে এই ধরনের আল্লাহ তাআলার শিয়ারের পিছনে যে লাগে সে ব্যক্তি স্বাভাবিক কোনো মানুষ না, সে একটা হারামজাদা, তার জন্মের ঠিক নাই। খোঁজ খবর নিলে দেখা যাবে তার জন্মের ঠিক নেই। তৃতীয়ত হলো রসুলুল্লাহ, আল্লাহর রসুল। রসুলের পিছনেও যদি কেউ লাগে, রসুলকে গালিগালাজ করে, এই শিয়ার এত গুরুত্বপূর্ণ শিয়ার, সেও হারামজাদা, তার জন্ম ঠিক নেই। তো যেটা বলতেছিলাম, গুরুত্বপূর্ণ তিনটা প্রতীকের মধ্যে একটা প্রতীক হলো কি, এই বাইতুল্লাহ শরীফ। এই কাবা যুগে যুগে আমাদের জন্য, সমগ্র মুসলমানদের হৃদয়ের মধ্যে যেমন এখন কাবার অবস্থান আছে, পৃথিবীর সূচনা লগ্ন থেকে সমগ্র মানুষের হৃদয়ের একদম সর্বোচ্চ মণিকোঠায় এই কাবার অবস্থান। হযরত কাবা যখন নাকি নির্মিত হয়, তো এটার নির্মাণ দ্রব্য কোথায় পাওয়া যাবে? তো পৃথিবীর সেরা পাঁচটি পাহাড় থেকে জাবালে তুরে সিনা, জাবালে তুর, কুহে তুর, এই সমস্ত জায়গা থেকে, হ্যাঁ, গুরুত্বপূর্ণ ইয়ালাম নাম থেকে পাথর, পাঁচ জায়গা থেকে পাথর এনে এই কাবা শরীফকে নির্মাণ করা হয়। পরবর্তীতে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন নাকি মহাপ্লাবন সারা পৃথিবীকে ডুবিয়ে দেয়, তখন কাবা শরীফের এই অবস্থান, যে বাহ্যিক অবকাঠামো, এটা ধ্বংস হয়ে যায় প্লাবনের কারণে। পরবর্তীতে আবার এটাকে নির্মাণ করা হয়।